উল্লেখ্য, আগামী দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই নির্বাচনের প্রাক্কালে এসআইআর করার তোড়জোড় শুরু করেছে নির্বাচন কমিশন। আর এই এসআইআর ইস্যুতে ইতিমধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল এবং কেন্দ্রের শাসক দল বিজেপির মধ্যে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা, প্রচার পাল্টা প্রচার। এই পরিস্থিতিতে নিজেদের অবস্থানগত কৌশল এবং রণনীতি নির্ধারণ করতে শনিবার মালদা জেলা কংগ্রেস কমিটি এক গুরুত্বপূর্ণ বৈঠক করে। বৈঠক অনুষ্ঠিত হয় কোতোয়ালি ভবনে। বৈঠকে অংশ নেন জেলা কংগ্রেসের সভাপতি তথা দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈসা খান চৌধুরী, জেলা কংগ্রেসের সহসভাপতি ভূপেন্দ্রনাথ হালদার, মোস্তাক আলম, মোত্তাকিন আলম, আসিফ মেহবুব, আল বিরনি, জুলকার নাইন সহ আরও অনেকেই। তারা সকলে মিলে কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে এদিন বৈঠক করেন। সেই বৈঠক শেষে জেলা কংগ্রেস সভাপতি ঈসা খান চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেন, এসআইআর ইস্যুতে মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছেন, কেন্দ্র এবং রাজ্যের দুই শাসক দল মিলে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তারা মানুষকে আশ্বস্ত করছেন এসআইআর নিয়ে কোনো আতঙ্কের কারণ নেই, তারা সাধারণ মানুষের পাশে আছেন, অকারণে কারো নাম বাদ দিতে দেবেন না।
ইলেকশন সামনে আসছে, এবার আমাদেরকে একদম সোজা স্ট্র্যাটেজি যেতে হবে। একটা মেন কারণ হচ্ছে আমরা দেখছি শাসক দলদের দুটো তো শাসক দল আমাদের, একটা রাজ্য শাসক দল টিএমসি দল আর বিজেপি দল কেন্দ্রতে, এই দুটো দল এরা সেভাবে উন্নয়ন দেখাতে পারবে না। ওদের ট্যাকটিক হচ্ছে শাসক দলদের ভয় দেখানো, বিভেদ সৃষ্টি করা। তো এখানে তাই আমরা দেখছি, কালকে আমি অবাক হয়ে গেলাম, মুখ্যমন্ত্রী হঠাৎ বলল যে আমাদের বাংলাতে যে এসআইআর হবে না, কিন্তু আমরা খবর পাচ্ছি অলরেডি নিচে বুথ লেভেলে অলরেডি সরকারি লোকরা যাচ্ছে, অলরেডি খবর নিচ্ছে, অলরেডি কাজ শুরু আরম্ভ হয়ে গেছে। তো একদিকে মুখ্যমন্ত্রী মানুষদেরকে একটা মিথ্যা কথা বলছে, মালদাতে আমাদের অলরেডি এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে, তো মিথ্যা কেন বলবো উনি পাবলিক? যখন কাজ আরম্ভ হয়ে গেছে ওনাকে বলতে হবে কাজ আরম্ভ হয়ে গেছে। এসব রাজনীতি করার লাভ নেই, মানুষকে উল্টা পুল্টা ভয় দেখাবার রাজ লাভ নেই। কথা হচ্ছে আপনারা ভয় খান না, আমরা আছি, আমরা গ্যারান্টি নিচ্ছি মালদা ডিস্ট্রিক্টের জন্য, আমরা আছি পাবলিকের সঙ্গে, আপনারা ভয় খাবেন না।